সামনেই পৌষ সংক্রান্তি আসছে, আর সেই দিনে অনেকের বাড়িতেই নিরামিষ রান্না হয়, তাই আজকে আমি আপনাদের সাথে একটা ভেজ পনিরের আইটেম শেয়ার করছি। এই পনিরটা বানানোর জন্য প্রথমে আমি একটা শুকনো কড়া গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা, তারপর দিচ্ছি এতে তিনটের মতো ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো মৌরি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর এক চামচ kasuri methi। এবার সব কিছু দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এইগুলো হালকা ড্রাই রোস্ট করে নেব। কয়েক সেকেন্ড হালকা ড্রাই রোস্ট করে নেওয়ার পর তারপর আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মশলাটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর মশলাটার একটা পাউডার বানিয়ে নেব। দেখুন, মশলাটা আমি এক মানে খুব একটা গরম করিনি, আমি কিন্তু মশলাটাকে হাত দিয়ে ধরতে পারছি। মশলাটা এবার আমি অন্য জায়গায় ঢেলে রেখে দিয়েছি। কড়াটা ফাঁকা করে ওই কড়াটাই আবার গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার কড়াতে আমি সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা যেই গরম হয়ে এসেছে তখন আমি আগে থেকে কেটে রাখা পনিরের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। পনিরগুলোকে এবার আমি হালকা একটু লাল করে ভেজে নিচ্ছি। আপনারা যদি ভাজা না পছন্দ করেন তাহলে আপনারা কাঁচা পনিরেরও ইউজ করতে পারেন। হালকা ভেজে নেওয়ার পর তারপর আমি পনিরগুলোকে এবার অন্য একটা জায়গায় তুলে রাখছি। যে গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করে রেখেছিলাম তার আমি একটা এখানে ফাইন পাউডার বানিয়ে নিয়েছি। এবার ওই মিক্সার গ্রাইন্ডারেই আমি এখানে নিয়ে নিচ্ছি চার চামচের মতো টক দই, নিয়ে নিলাম এখানে সামান্য পরিমাণে ভাঙা কাজু, আর নিয়ে নিচ্ছি চালমগজ। দিয়ে দিলাম এখানে কুড়ি পঁচিশটার মতো কিশমিশ, দুটো এখানে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কিন্তু এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা বাটা। এবার সব কিছু দিয়ে খুব একটা ফাইন পেস্ট আমি বানিয়ে নিচ্ছি।
পেস্টটা এখানে বানানো হয়ে গেছে। এবার ওই পনিরটা যেই তেলে আমি ভেজেছিলাম সেই তেলেই আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সামান্য একটু আমি নাড়াচাড়া করে নিয়ে ভাজা মশলা যেই গুঁড়োটা আমি বানিয়েছিলাম সেই ভাজা মশলা থেকে আমি এখানে দু চামচের মতো মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি এতে সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। এটা কালারের জন্য। আপনারা যদি পনিরের এই তরকারিটা যদি হোয়াইট গ্রেভিতে পছন্দ করেন তাহলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি এতে সামান্য পরিমাণে চিনিটা অ্যাড করছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা অ্যাড করে দেওয়ার পর যেই বাটিতে আমি পেস্টটা বানিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি এই মশলার মধ্যে অ্যাড করে দেবো। মশলার ভেতরে অ্যাড করে দেওয়ার পর তারপর আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর এতে আমি নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা অ্যাড করে দেওয়ার পর তারপর লো ফ্লেমে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা থেকে দেখুন খুব ভালোভাবে তেল ছেড়ে এসেছে। ঠিক এই সময় আমি এখানে হাফ কাপ পরিমাণে দুধ অ্যাড করে দিচ্ছি। এবার দুধটা অ্যাড করে দেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করে দেবো। এবার যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন আমি ঠিক সেই সময় আগে থেকে যেই ভেজে রাখা পনিরের টুকরোগুলো সেইগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। পনিরগুলোকে দেওয়ার পর তারপর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে জাস্ট কয়েক মিনিট এটাকে আর একটু হতে দেবো। তারপরে আমি গ্যাসটাকে এখানে অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর এটাকে আমি পরিবেশন করব। এই রেসিপি আপনি যে কোনো নিরামিষ দিনে বা পুজোতেও বলুন, পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটার সাথে এটা খেতে খুব ভালো লাগে। আপনারা যদি মনে করেন তাহলে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।